এই যে যে কোনো জামা বানানোর পর এত সুন্দর হয়, কিন্তু এই সুন্দরের পিছনে কষ্টটাও থাকে কিন্তু খুবই বেশি। কারণ একটা জামা শুধু বানালেই হয় না, জামাটার ফিনিশিং, জামাটার সৌন্দর্য বজায় রাখার জন্য যত ভালোভাবে পারা যায় তত ভালোভাবেই কাজের ফিনিশিং দিতে হয়। আর আপনি যখন কারো জামা বানাবেন তখন অবশ্যই এটা মাথায় রাখতে হবে জামাটা যাতে একদম যেরকম উনি বানাতে বলেছে সেরকমই হয়। আর আমরা কিন্তু অনেক সময় জামা কাটার সময় দেখি জামা অনেক সময় বাঁকা থাকে। আমি যেভাবে টান করে নিলাম ওইভাবে যদি আপনারা দুই কোণা থেকে টান করে নেন তাহলে কিন্তু এই বাঁকাটা ঠিক হয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। আর সবচাইতে বেশি ভালো হয় কাপড় ধুয়ে ইস্ত্রি করে তারপর কাটলে। আমার কাপড়টা কিন্তু ধুয়ে তারপরে ইস্ত্রি করে তারপরে কাটা হয়েছে। আমি মাপ অনুযায়ী কাপড় কেটে নিলাম এবং কাপড় কাটার পর এটা সেলাই করতে গিয়ে আমি একটা ঝামেলায় পড়ছিলাম, কারণ অর্ধেক সেলাই করার সময় কারেন্ট চলে গেছিল। আর এই যে এখন সালোয়ার আমি সেলাই করতেছি, এখন বাজে রাত 1:15, কারণ আমার কালকে সকালে জামাটা ডেলিভারি দিতে হবে। তাই নিজের দায়িত্বের জায়গা থেকে যত রাতই হোক আর যেই পরিস্থিতি হোক না কেন আমাকে জামাটা রেডি করতেই হবে। এই কারণে বসে বসে এটা করা। আর এটার হাতার ফিনিশিংটা এত সুন্দর আসছিল, এই নিমকিগুলো দেওয়াতে হাতার সৌন্দর্য আরও দ্বিগুণ হয়ে গেছিল। যাই হোক, অনেক কষ্টের পর যখন একটা কাজের অনেক সুন্দর ফিনিশিং আসে আর কাস্টমার দেখে অনেক খুশি হয়, তখনই আসলে কাজের মেইন সার্থকতা। আর তখনই কিন্তু আমার অনেক ভাল লাগে। আপনাদের কাছে কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবেন না, অবশ্যই কমেন্টে জানাবেন।